এটা হচ্ছে ফাউল পক্স ভ্যাকসিন, সরকারি হাসপাতালে পাওয়া যায়। এটা হচ্ছে 200 বাচ্চার ডোজ। এই ভ্যাকসিনটা বানাইতে হয় মূলত 3 ml পানির সাথে। এই যেমন 3 ml distil water নিয়েছি, ডিস্টিল ওয়াটার দিয়ে এই ভ্যাকসিনটা এখন আমি বানাবো এবং এটা কিভাবে প্রয়োগ করতে হয় আজকে টোটাল ভিডিওতে আমি এটা জিনিসটা দেখাবো ইনশাআল্লাহ। এই পানিটা একা একা টেনে নিচ্ছে। ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে পানিটা একা একা টেনে নিবে, আর ভ্যাকসিনের কার্যকারিতা যদি নষ্ট হয়ে যায় তখন আর এই পানিটা টেনে নিবে না। এরপরে পুরো ভ্যাকসিনের পানিটা বের করে ভ্যাকসিন বানানো হয়ে গেছে। 3 ml পানির সাথে ফাউল পক্স ভ্যাকসিনটা বানানো হয়ে গেছে। এখন এটা আমরা প্রয়োগ করবো ইনশাআল্লাহ। ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে এই যেভাবে ভ্যাকসিনের পানিতে সুইটা চুবনি দিয়ে এই যেভাবে এই যে একটা রগ দেখা যায়, রগের ভিতরে ছিদ্র করে দেওয়া দুইটা, ব্যাস ছেড়ে দেন। চশমাটা এফোর ওফোর করে দেওয়া। এটি হচ্ছে ফাউল পক্স ভ্যাকসিন দেওয়ার পদ্ধতি, ঠিক আছে। আর ফাউল পক্স ভ্যাকসিনটা করে দেওয়ার পরে ফার্স্ট বেড টানা 3 দিন খাওয়াইতে হবে। ফার্স্ট বেডটা হয় কি, এই সুইটা খোঁচা করে দিতেছি না, এতে করে ওর পাখনায় ব্যথা হইতে পারে, শরীরে জ্বর আসতে পারে। সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ফার্স্ট বেড একমি কোম্পানি 12 টাকা নেবে মাত্র। এই পাউডার ওষুধটা 1 লিটার 1 গ্রাম করে টানা 3 দিন খাওয়াই দিলে বাচ্চার শরীর ব্যথা হবে না, আর হচ্ছে জ্বর আসবে না।